হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। চলে আসলাম কিছু কথা বলার জন্য। আসলে এই দুনিয়াটা এতটা স্বার্থপর যে যখন আপনার প্রাপ্ত বয়স না হলে আপনি বুঝতে পারবেন না যে আপনার কোন দুনিয়ায় আছেন। হয়তো আমাদের একটা টিনেজ বয়স থাকে 0 থেকে 15, 16, 20 বছর পর্যন্ত, যে বয়সটা আমরা খুব আনন্দে উল্লাসে কাটাইতে পারি। কিন্তু আমাদের 20 বছর 16 বছর পার হওয়ার পর যখন নিজের কাঁধে একটা চাপ পড়ে যায়, তখন আমরা বুঝতে পারি আসলে জীবনটা কি। যখন আমরা বাবা মার কোলে ছিলাম তখনকার সময়টা ছিল একরকম, আর যখন নিজে ইনকাম করে নিজেকে চলতে হবে তখনকার সময়টা হচ্ছে অন্যরকম। তবে আমাদের বাংলাদেশটা হচ্ছে অনেকেই বলে ভালোবাসায় ভরপুর, আবার বেইমানেও ভরপুর। আপনার অধিকার, কোনো কিছু দেওয়ার অধিকার ছাড়া আপনাকে কেউ চিনবে না। আপনাকে আমি একটা সাপোজ এক্সাম্পল বলি যে আমাদের বাংলাদেশে রিপন ভাই যে যাক 2 দিন আগে কেউ চিনতো না, মানে সে কিন্তু কন্টেন্ট প্রতিনিয়তই বানাইতো, সুন্দর সুন্দর কন্টেন্টে, হাসি ঠাট্টার কন্টেন্টই বানাইতো, তাকে কিন্তু কেউ চিনতো না, তাকে কেউ পাত্তাও দিত না যে পাগল ছাগল কোথা থেকে আসে। বর্তমানে সে কী করতেছে, Ripon the pro max video trending কাঁপাইতেছে। এখন কিন্তু কি সে সবার মনে জায়গা করে নিয়েছে, সবার সেলিব্রিটি, সবার পরিচিত। কারণ তাকে দিয়ে ভিডিও বানালে কী হবে, ভিউ হবে, ভিউ আসবে, তার কাছে সবাই যাবে, তাকে সবাই চিনবে। এখন অলরেডি তো তাকে সবাই চিনে, কিন্তু সে এখন সবার প্রিয় পাত্র হয়ে গেছে যে তার কাছে অন্য অন্য সেলিব্রিটিরা যাইতেছে। কারণ কি, সে হচ্ছে এখন ভাইরাল পপুলার পারসন, তার কাছে গেলে সবার একটা স্বার্থ হাসিল হবে। যাকে কেউ চেনে না তাকে নিয়ে দুটো কথা বললে এই মুহূর্তে সে এখন ভাইরাল। এটা হচ্ছে আমাদের নীতি। কারণ এর এখন দেওয়ার ক্ষমতা আছে, এর দ্বারা কিছু পাওয়া যাবে। এজন্য কি রিপন ভাইয়ের সাথে সবাইকে মিশতে হবে। আর রিপন যদি হঠাৎ করে তার এই ভিডিওগুলো ভাইরাল না হতো বা সবার সম্মুখীন না হতো, রিপনের কাছে কিন্তু কেউ যাইতো না। এখন তাকে সবাই দাওয়াত করে নিয়ে খাওয়ায়, তাকে দিয়ে দিনে 15-20টা পর্যন্ত ভিডিও বানিয়ে নেওয়া হচ্ছে একদিনে। কারণ সে এখন একটা পপুলার জায়গায় চলে গেছে, তার দ্বারা কিছু পাওয়া যাবে, তার দ্বারা সবার স্বার্থ হাসিল হবে। এই দুনিয়াটাই হচ্ছে স্বার্থপর। আমরা যতই কাউকে ভালোবাসি না কেন, খুঁজে দেখবেন যে প্রত্যেকটা জিনিসের ভিতর একটা স্বার্থ লুকিয়ে আছে। আপনাকে কেউ ভালোবাসতেছে, এর পিছনে অনেক বিশাল বড় কারণ। হয়তো আপনি নিজেও জানেন না যে আপনার ভিতর এই ক্রিয়েটিভিটিটা আছে যার কারণে সে ভালোবাসতেছে। আমি প্রথম কথাই তো বললাম যে আপনি কিছু যদি দেওয়ার ক্ষমতা রাখেন, কাউকে ভালোবাসার ক্ষমতা রাখেন, আপনার কাছ থেকে কেউ পাওয়ার যোগ্য যে এই জিনিসটা সে পাবে আপনার কাছে, তবেই আপনাকে সে ভালোবাসবে। ভালোবাসার পরিণামটা হচ্ছে এমনই। নিজে থেকে কেউ কাউকে মানে আপনার প্রথমেই তো দেওয়ার ক্ষমতা থাকতে হবে। যদি আপনার ক্ষমতা না থাকে তা আপনাকে কেউ ভালোবাসবে না। আপনার সাম্রাজ্য আছে, আপনাকে সবাই এমনিতেই চিনবে। আপনার সাম্রাজ্য নাই, কেউ আপনাকে চিনবে না। দুনিয়াটা হচ্ছে স্বার্থপর। সো বিধায় নিজে নিজে কাজ করার চেষ্টা করতে হবে, অন্যের সাপোর্ট নিয়ে নয়, অন্যকে ভরসা করে নয়, আমরা নিজে নিজে তৈরি করব ইনশাল্লাহ। তো যাই হোক, ভিডিওটা মূল বানানোর উদ্দেশ্য হতেছে যে আমাদের লেগে থাকতে হবে, প্রত্যেকটা জিনিসে লেগে থাকতে হবে। লেগে থাকতে থাকতে ইনশাল্লাহ এমনি একদিন হবে, সফলতা আসবে। ধৈর্য হারা হওয়া যাবে না। আমরা যে কোনো জায়গায় কাজ করি না কেন, আমাদের প্রত্যেকটা কাজে যেন সাকসেস পাওয়া হয় সেভাবে কাজ করতে হবে ইনশাল্লাহ। এই যে রিপন ভাইয়ের এখন আমি ভাবি যে এই যে রিপন ভাই, যে সে একজন বাংলার একদম পপুলার লোক হয়ে গেছে, কিন্তু তাকে এখন সবাই চিনে জানে, তার কাছে সবাই যায়। তাহলে বোঝেন যে দুনিয়াটা কীরকম স্বার্থপর। যে মানুষটাকে 2 পয়সার দাম দিত না 2 দিন আগে, কেউ চিনতো না, পাগল ছাগল বলে আখ্যায়িত করতো, আর সেই মানুষটা এখন সবার পপুলার হয়ে গেছে। ঘরে ঘরে রিপন ভাই, রিপন ভাই ছাড়া আর কোনো উপায় নাই। সবাই তাকে নিয়ে দেখেন, তাকে নিয়ে আপনি যে কোনো কারো যাই তার সাথে দেখা করছে, দেখবেন তার আইডিতে অনেকগুলো করে ভিডিও। কারণ রিপন এখন ফরেও কাঁপাইতেছে, রিপনের দরকার, সবার প্রয়োজন রিপনের। তো আপনিও চেষ্টা করেন, ইনশাআল্লাহ আপনাকেও সবাই ফর you কাঁপাবে, আপনাকেও সবাই চিনবে, জানবে, আপনাকে নিয়েও সবাই লালন পালন করবে। এটাই বাস্তবতা। বাস্তবতা হচ্ছে এটাই। আমরা যেটা শুয়ে থেকে ভাবি ওটা কখনো বাস্তবতা নয়। বাস্তবতা হচ্ছে পরিশ্রম করতে হবে, পরিশ্রমের নামই বাস্তবতা। পরিশ্রম করে সফলতা আসবে, আপনাকে তখন বেশি বেশি মানুষ চিনবে। সো পরিশ্রম করেন, চেষ্টা করে যান, ইনশাআল্লাহ সবই হবে সম্ভব। আসসালামু আলাইকুম।